I love you এই কথাটা আমরা সবাই আমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বলি, বাট I love Yuta একটু অন্যভাবে বলা যায় না। আমার কাছে অনেকেই কমেন্ট করে যে দাদা আমার গার্লফ্রেন্ড আগের মতন ভালোবাসছে না, আমার বয়ফ্রেন্ড আগের মতন ভালোবাসছে না। কেন ভালোবাসবে আপনার গার্লফ্রেন্ড আগের মতন? আপনার আগের মতন ভালোবাসবে, সেই তো একই ঘ্যান ঘ্যানানি, একই প্যান প্যানানি সব কিছু। সেলফ your behaviour, আপনার বিহেভিয়ারটা যেমন হবে সেম ভাবে আপনার পার্টনারও আপনাকে ভালোবাসবে। আপনি যদি আপনার পার্টনার দিকে ছুটে যান তো আপনার পার্টনারও আপনার দিকে ছুটে আসবে, বাট আপনি যদি আপনার পার্টনারের দিকে ছুটে না যান তাহলে আপনার পার্টনার আপনার দিকে বারবার ছুটে আসবে। What a happen বন্ধু, কি ভাবছেন আপনি? আপনি কি ভাবছেন যে আপনি আপনি ধোয়া তুলসী পাতা হয়ে থাকবেন, আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড সবসময় আপনার পেছনে ঘুরঘুর করবে? নো, সবারই একটা ইগো থাকে, আর ইগো হার্ট হয়ে গেলে খারাপ লাগে সেটা সবাই জানেন। সরি, আজকে আমি এটা খুলে বসে গেছি আর ঠিক করতে পারছি না, এখন ঠিক করলে আপনি একটু বেশি ভাব ভাব মনে করবেন। তো যাই হোক, এখন আমি আপনাদের সামনে ভিডিওটি চলে এসেছে, ভিডিওটি শেষ পর্যন্ত গার্লফ্রেন্ড আপনার বয়ফ্রেন্ড আগের থেকেও বেশি ভালোবাসবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, কোনো টেনশন কোনো চিন্তা নেই। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কন্টিনিউ দেখুন। আর লাভ ডাক্তার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, আমি আছি তো আপনাদের সঙ্গে, কারণ আপনাদের সঙ্গে থাকার জন্যই তো ভিডিও তো করছি এবং কন্টিনিউ ভিডিও দেবো। আপনাদের সামনে ওয়াদা করেছি, বাদা করেছি এবং কথা দিয়েছি, সেটাই আমি কন্টিনিউ করে যাচ্ছি। তো ভিডিওতে লাইক করে দেবেন, ঠিক আছে? তো চলো বন্ধুরা শুরু করি। প্রথমত আপনাকে বলবো, দেখো I love you এর অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। এই কথাটা আপনি আপনার মাকে বলতে পারেন, বাবাকে বলতে পারেন, সবাই পৃথিবীর যে কোনো কাউকে বলতে পারেন। আমরা শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড স্বামী স্ত্রী এগুলো বলে থাকি, বাট না, আপনার গার্লফ্রেন্ড আপনার দিকে কোন মানে কাজ থেকে খুশি বেশি? আপনার গার্লফ্রেন্ডকে ধরো, আপনার গার্লফ্রেন্ড আপনার কোলের উপর মাথা দিয়ে শুতে চায়, সেটা আপনি দিতে চান না, তাহলে কি আপনার আগের মতো ভালোবাসবে? নো, কখনোই না, নেভার। তো আপনার গার্লফ্রেন্ড যদি আপনার কোলের উপর মাথা দিয়ে শুতে চায়, শুতে দিন। আপনার বয়ফ্রেন্ড যদি শুতে চায়, শুতে দিন। হয়তো আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড হেড ম্যাসাজ খুব পছন্দ করে, তাহলে তার হেড একটু ম্যাসাজ করে দিন। অথবা আপনার গার্লফ্রেন্ড আপনার কাছে কোনো কিছু চায়, ঠিক আছে, চায় তো সেটা দিন, বাট সে যদি মানে চাওয়ার থেকে বেশি কিছু চেয়ে ফেলে তাহলে তাকে ছেড়ে দিন। যদি আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড আপনার কাছে বলে যে চলুন আজকে ফুচকা খেয়ে আসি, তুমি দেখো পকেটে হাত দিয়ে দেখলে তোমার দশ টাকা আছে, তো তুমি দশ টাকা নিয়ে গিয়ে যদি ফুচকা খাও দুজনে পাঁচ টাকা পাঁচ টাকা করে, তো তোমার গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবে। বাট তোমার পকেটে তিনশো টাকা আছে, তুমি বলছো না আমার টাকাগুলো খুব দরকার, টাকাগুলো খরচা করতে পারবো না, what happen? আপনার গার্লফ্রেন্ড আগের মতো ভালোবাসবে? নো। আপনার বউ বলছে, আপনাকে প্রতিদিন বলছে যে তুমি কেমন একটা স্বামী, আমার কোনোদিন চা বানিয়ে খাওয়াতে খাইয়ে দিলে না, তো আপনাকে একদিন চা বানিয়ে খাইয়ে দিন। আপনার গার্লফ্রেন্ড আপনার কাছে বলছে তুমি তো কোনোদিন আমার কিছু খাওয়ালে না, বা তুমি তো কোথাও আমার নিয়ে গেলে না, বা আপনার বয়ফ্রেন্ড আপনাকে বলছে যে তুমি কোনোদিন কিছু করলে না, তো এভরিথিং অনেক কিছু বলতে পারে। তো সেগুলো আপনি দেখুন, আপনার গার্লফ্রেন্ডকে আপনি যতটা সময় দেবেন, যতটা ভালোবাসবেন, যতটা আপনি তাকে ক্লোজলি চাইবেন, সে ততটা ক্লোজলি চাইবেন।
এবং স্বামী স্ত্রীর ক্ষেত্রে অনেকে এই ঘটনাটা ঘটে যে তাদের আর ভালো লাগে না একসাথে থাকতে। দেখো, তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে কথাটা বলছি, ফিজিক্যাল অ্যাটাচমেন্ট খুবই জরুরি। আপনি আপনার মানে ওয়াইফের সাথে সেক্স করছেন দুদিন চার দিন পাঁচ দিন ভালো লাগছে না, একদিন ভালো লাগছে না, দুদিন ভালো লাগছে না, তিন দিন মানে কাছে যাচ্ছেনই না, হ্যাঁ যাচ্ছেন রাত্রে যাচ্ছেন গিয়ে শুয়ে পড়ছেন, বাট ফিজিক্যাল কাজটা কখন করবেন? এটা জরুরি, স্বামী স্ত্রীর মধ্যে জরুরি। এটা যদি না করেন তাহলে আপনার সম্পর্ক আস্তে আস্তে ভেঙে যাবে এবং আপনার বউকে অন্য কেউ ভোগ করবে এবং আপনার স্বামীকে অন্য কেউ খেয়ে নেবে। তো because মাথায় বুদ্ধি রেখে এগুলো কাজ করুন। যদি আপনার আমার কথাগুলো যদি সঠিক মনে হয় তাহলে ভিডিওতে লাইক করবেন, আর যদি না ভালো লাগে ডিসলাইক করবেন। তবে আপনাকে যেগুলো বলছি এগুলো মাথায় রাখুন। আপনার গার্লফ্রেন্ড হয়তো আপনি একটা লজেন্স দিলেই খুশি হয়ে যায়, তাহলে তার জন্য একটা লজেন্স নিয়ে আসুন না। আপনার গার্লফ্রেন্ড একটা চকলেট দিলেই খুশি হয়ে যায়, তার জন্য সেটাই করুন না। দেখুন না সে কিসে খুশি হয়। সে পড়াশোনা করতে চায়, তাকে পড়াশোনার টাইমটা দিন। সে আপনার সাথে ফোন অল্প করতে চায়, তাতেই করতে দিন না। দেখুন আস্তে আস্তে সে আপনাকে আগে আগের থেকে বেশি ভালোবাসবে, যেটা বাসছে তার থেকে বেশি ভালোবাসবে। জাস্ট তাকে টাইম দিতে হবে, সেলফ your mind, ঠিক আছে? তো কথাগুলো মাথায় ঢুকিয়ে রাখুন। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো টাটা অ্যান্ড বাই বাই।